নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। জয় মা তারা। আজকের আপনাদেরকে আপনারা অনেকেই ফোন করেছেন এবং কমেন্ট করেছেন যে গুরুজি, বাঘের নখ এবং বাঘের দাঁত এটি ধারণের কী উপকার আছে। তো অবশ্যই সেই বিষয়ে বলবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন। আর আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, দয়া করে আমার পাশে থাকুন। আরও ভালো ভালো ভিডিও এবং কার্যকারী ভিডিওগুলো আপনাদেরকে দেবো। তো দেখুন, বাঘের নখ বা বাঘের দাঁত এটি খুবই শক্তিশালী, তন্ত্র জগতে একটি খুবই শক্তিশালী জিনিস, যেটি কাছে রাখলে ভয়ভীতি দূর হয়ে যায়, নানা রকম সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। তো কোনো ব্যক্তি যদি এটি যে কোনো সময় যে কোনো মুহূর্তে এটিকে সংগ্রহ করা যেতে পারে, তবে আপনারা সঠিকভাবে অনেক এগুলো দুর্লভ জিনিস, কিন্তু টাকা খরচা করলে অনেক সময় পাওয়া যায়। তো আপনারা কোনো প্রাণীকে হত্যা করবেন না বা কোনো মানে এ করবেন না, ক্ষতি করবেন না। কিন্তু অনেকে ফরেস্ট ডিপার্টমেন্টে ওখান থেকে অনেকে সংগ্রহ করে, অনেকে বিভিন্ন দশকর্মা বেনে দোকান থেকে সংগ্রহ করতে পারে। তো এই বাঘের দাঁত বা নখ যদি কেউ গলাতে ধারণ করে রূপোর চেনের সাথে, তাহলে কিন্তু তার হৃৎপিণ্ড মজবুত হবে এবং হার্টের সমস্যা যাদের আছে সেটি দূর হয়ে যাবে। এবং যাদের বিভিন্ন রকম জাদু টোনা বা ব্ল্যাক ম্যাজিক, কালা জাদুর বারবার শিকার হচ্ছেন, বারবার চালান করছে, বারবার জাদু টোনা করছে এবং মনের মধ্যে সবসময় ভয় আছে, ঠিক আছে, সেই ভয় দূর হয়ে যাবে। এবং ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, তন্ত্রমন্ত্র, চালান, এগুলো এই বাঘের নখ বা দাঁত যদি কাছে থাকে তাহলে তার উপরে কোনো ক্রিয়া করবে না, কাজ করবে না। এছাড়া এটি শত্রু দমনের জন্য এক মারাত্মক প্রভাবশালী জিনিস। যদি কোনো ব্যক্তি বাঘের নখ বা দাঁত গলাতে বা হাতে যদি ধারণ করে, তাহলে তার যত বড় শত্রু থাক না কেন সে শত্রু পরাজয় স্বীকার করবে, সেই শত্রু দমন হবে। আপনারা যারা মামলা মোকদ্দমা কোর্ট কাচারি যারা সমস্যার মধ্যে আছেন, যারা বিভিন্ন রকম শত্রুতার সমস্যায় আছেন এবং যারা ভাবছেন যে বড় বড় শত্রু আপনাদেরকে বারবার থ্রেট দিচ্ছে, অশান্তি করছে, তো এই বাঘের নখ বা দাঁত যে ব্যক্তি গলায় বা হাতে ধারণ করে তার শরীরে এত এনার্জি আসে, এত ক্ষমতা আসে, তার শরীর স্বাস্থ্য চেঞ্জ হবে, তার এনার্জিও অনেক বৃদ্ধি হবে এবং শরীরে অনেক পাওয়ার বৃদ্ধি হবে। যে পাওয়ারটা এতটাই শক্তিশালী, এতটাই পাওয়ার যে যে কোনো জায়গায় যাওয়া যাক না কেন কোনো ভয় থাকে না এবং বাঘের মতন এনার্জি, শরীরে তেজ, শক্তি মানে সঞ্চার হবে এবং প্রচণ্ড এনার্জি, প্রচণ্ড তেজ, প্রচণ্ড শক্তি আপনারা অনুভব করবেন। এটি ধারণ করার 24 ঘন্টার ভিতরেই বুঝতে পারবেন যে আপনার মধ্যে একটা আলাদা এনার্জি বা শক্তি সর্বদা আপনাকে এনার্জি দিচ্ছে, শক্তি দিচ্ছে এবং ভয়ভীতি আপনার চলে যাবে। আপনারা যেখানে যে মানে বিবাদ ঝগড়াঝাটি বা যে শত্রু বা যার সামনেই যাবেন না কেন, সেই ব্যক্তি আপনার প্রতি দুর্বল হয়ে পড়বে। আপনার পাওয়ার, তেজ, শক্তি বা এনার্জি এত বৃদ্ধি হবে, সামনে গোড়ার মানুষ পুরো একদম দমে যাবে এবং পুরো দমন হয়ে যাবে, সে কোনো কিছু বলতে পারবে না, করতে পারবে না। তো এই বাঘের নখ বা দাঁত এতটাই ক্ষমতাশালী, এতটা শরীরে এনার্জি দেয় যে ছোটোখাটো কোনো রকম রোগ ব্যাধি বা কোনো কিছু আসতে পারে না এবং মা দুর্গার কৃপা সর্বদা থাকে। এর দ্বারাই যদি আপনারা সমস্ত যেসব অনেক বাচ্চারা বারবার নজর দোষ বা শরীর খারাপ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে না, বারবার নজর লাগছে বা ভাবছেন যে যারা টোনা টোটকা জাদু টোনা করছে, তো একটা ছোটো মতন অরিজিনাল যদি বাঘের নখ আপনারা বাচ্চার গলায় ব্যবহার করতে দেন, তো সেই ক্ষেত্রে কিন্তু তার নজর লাগা, হাওয়া বাতাস বা ভয়ভীতি দূরে চলে যাবে, যারা ভয়ভীতি পায়। এছাড়া যেসব মানুষ একটা এমন কোনো কর্মের সাথে আছে বা এমন কোনো পজিশানে আছে যেখানে সামনের লোক কথা মন দিয়ে শোনে, দেখুন এটি এতটাই শক্তিশালী, এটা পরে যেখানেই যাওয়া যাক না কেন সমস্ত মানুষ দমন হয় এবং সমস্ত মানুষ তাকে ভয় করে এবং মান্য করে। দুটোই কাজ একসাথেই পাওয়া যায়। যেমন প্রতিটা মানুষের মনে ভয় সৃষ্টি হবে এবং মান্যও করবে এবং সম্মান করবে। যারা রাজনীতি বা অনেক রকম ভালো ফিল্ডে আছে, যারা ভাবছেন যে সমস্ত মানুষ সম্মান করুক, সমস্ত মানে যারা শত্রু খারাপ লোক তারা দমন হোক, এটি খুবই কার্যকারী। এবং যারা ভাবছেন যে সমস্ত লোক মানে সম্মান করুক, নাম যশ মানে বৃদ্ধি পাক, দেখুন এনার্জিটা এতটাই, এটা অগ্নিতত্ত্বের জিনিস, শরীরে এতটাই অগ্নিতত্ত্ব আসবে, আপনাদের মান সম্মান যশ ছড়িয়ে পড়বে। যখন সমস্ত শত্রু বা সমস্ত মানুষ যখন মনে ভীতি সঞ্চার হবে, ভয় কাজ করবে, তখন এমনি এমনি আপনাদেরকে মান সম্মান দেওয়ার চেষ্টা করবে। তো এটি এতটাই ক্ষমতাশালী। এছাড়া যদি আপনারা কোনো ব্যবসার ক্ষেত্রে থাকেন, চাকরির ক্ষেত্রে বা যেখানে সাহসিকতার কোনো পরিচয়, তো সেখানে তো সমস্ত মানুষ দমন হচ্ছে এবং আপনাকে ভয় করছে এবং মান্য করছে। তাহলে কি আমার তাহলে ভয় এবং মান্য দুটো করার জন্য আপনার যেখানেই যাবেন সম্মান পাবেন এবং আয় ইনকাম সর্বদিক থেকে আসতে থাকবে, সর্বদিক থেকে ধনলাভ হবে। মা দুর্গার কৃপায় আপনাদের টাকা পয়সা ধন দৌলত চারিদিক থেকে আসতে থাকবে এবং এটি শরীরকে রক্ষা করার জন্য খুবই কার্যকারী। যে কোনো ঝড় ঝাপটা, বিপদ আপদ, অ্যাক্সিডেন্ট, যে কোনো রকম ফাঁড়া বা যে কোনো রকম গ্রহের কুপ্রভাব বা যে কোনো রকম নেগেটিভ এনার্জি, যে কোনো অশুভ শক্তি থেকে এটি মানে শরীরে যতক্ষণ থাকবে শরীরকে প্রোটেকশান দেওয়ার চেষ্টা করবে।
যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অরিজিনাল জিনিস জোগাড় করে ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই সব কাজগুলো পাবেন। আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আপনাদেরকে এরকম ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং শরীরে এত এনার্জি দেবে, আপনার স্পিডও শরীরে বেড়ে যাবে, এনার্জি বেড়ে যাবে, আপনাদের কর্মের গতি আসবে। ভিডিও আর বড় করব না। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আরও ভালো ভালো ভিডিও দেবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।